উপস্থিত সকল হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌরভক্ত, সৎসঙ্গী সহ বিভিন্ন মত পথের যে সমস্ত সাধু বৈষ্ণবগণ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তাদের সকলে রাতুল চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। ওই মাধবের কৃপা হলে পরে পঙ্গুতেও গিরি লঙ্ঘিতে পারে, আবার বোবার মুখেও ফুটে উঠতে পারে মধুর কীর্তন বা গান। আমি অধম, আমার মধ্যে নেই তেমন কোনো ভাব এবং ভাষা, তবু প্রাণে রয়েছে আমার অত্যন্ত আশা। পাই যদি আপনাদের মতো সাধু ভক্তদের একটুখানি ভালোবাসা, অভাব থাকবে কি কারণ? তাহলে প্রত্যেক ভক্তের চরণের ধুলি আমি ভক্তিতে লইলাম মাথায় তুলি, নিতাই গৌর হরি বলে প্রেমানন্দে বাহু তুলি। প্রত্যেক ভক্ত মিলে এই কামনাই করি, আমরা সকলেই যেন সেই নিত্য ধামে হয়ে যেতে পারি পার। শ্রী শ্রীকৃষ্ণের আজ এই নারায়ণপুর গ্রামে ছিয়ানব্বইতম রাস উৎসব। রাস মন্দির কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, অনেক কম। আজ এখানে এসে আমি দেখতে পেলাম যে সমস্ত শাস্ত্রীয় পণ্ডিতগণ আমার সম্মুখে উপস্থিত, সত্যি আমি ধন্য। আমি আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। সকলে আমার প্রণাম গ্রহণ করবেন এবং সেই সাথে আমি ছোট মানুষ, বয়সও কম, আপনারা প্রত্যেকে আমার পিতার সমতুল্য বয়োজ্যেষ্ঠ, আমার ভুল ত্রুটিগুলো মার্জনা করবেন।
আজকে এখানে এসে সত্যি হৃদয় পুলকে ভাসে, তার কারণ এখানে উপস্থিত হয়েছেন বিশেষ করে কোনো আলোচনায় সৎসঙ্গী এই আশ্রমের এত সাধু মহারাজ যারা উপস্থিত হয়েছেন একটু আমি কম দেখতে পাই। আমরা চাই আপনাদের প্রচার প্রসার আরও বেশি দরকার আছে। এই যে সৎসঙ্গ থেকে যারা এসেছেন, সুন্দর পোশাক পরিচ্ছদ পরিপাটি ভাব, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারী, এটা কিন্তু মনটা ভরে যায়। সত্যি ভালো লাগলো। আমাদের এই সনাতন ধর্মে, সনাতনের ভেতরে মাঝে মাঝে বিভিন্ন অবতার এবং অবতীর্ণ হয়ে মহাপুরুষ এবং স্বয়ং ব্রহ্ম সত্তা আমাদের মাঝে আসেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, আমি যে যুগেরই কথা বলি বিভিন্ন সময়ে এসেছেন। ভবিষ্য পুরাণ বলছে, ওং সত্য যুগে মৎস্য কূর্ম বরাহ নৃসিংহা, ত্রেতা যুগে বামন পরশুরাম শ্রীরাম চন্দ্রায়, দ্বাপর যুগে কৃষ্ণ বুদ্ধ, কলি যুগে প্রথম সন্ধ্যায়ং কৃষ্ণ দাসিগতা, তথার্পিতং শ্রী গৌরাঙ্গ কলেবরং তথা হরিরূপং ভবিষ্যামি, তথা ঈশানং হরিরূপং ভবিষ্যামি। এই রাস উৎসব, আজকে যদি আমি প্রথমে রাস উৎসব নিয়ে কোনো কথা বলার দুঃসাহস দেখাই, সত্যিই বড় ভুল হবে। কেন ভুল হবে? কারণ এখানে শাস্ত্র নিয়ে গবেষণা করা যে শ্রদ্ধেয় পণ্ডিতগণ আমার সম্মুখে উপস্থিত হয়েছেন, আমার জিহ্বা আড়ষ্ট হওয়ার কথা যে না জানি কোথায় ভুল করে বসি, তবুও আমি আপনাদের মতো জ্ঞানীদের মুখে শোনা কথা থেকে আমি বলতে চাই, আজকের যে রাস উৎসব, এই নারায়ণপুর গ্রামবাসী যারা দূর থেকে আমার এই শব্দ শ্রবণ করছেন, অনেকেই তো উপস্থিত হননি, সুতরাং আপনাদের প্রতি আমার পরম নিবেদন রয়েছে, একটু কষ্ট করে শ্রবণ করবেন। এই রাস উৎসব শ্রীকৃষ্ণের যে সমস্ত লীলা রয়েছে, সেই লীলার মাঝে সবচেয়ে বড় লীলা হলো রাস, সবচেয়ে মহান লীলা হলো এই রাস, মহারাস যাকে বলা হয়। ডিলেটা একটু কমাই দেন, সাউন্ডটা বেশি ভেসে যাচ্ছে। হরিবল হরিবল হরিবল, এবার ঠিক আছে।
তো এই রাস উৎসবকে, মাগো আপনারা কি নারায়ণপুরের লোক সব? এখানে কি নারায়ণপুরের লোক? এই রাস উৎসবকে, শ্রীকৃষ্ণের রাস উৎসবকে সর্বশ্রেষ্ঠ বলা হয়। কেন বলা হয়? তার মধ্যে দুই একটি কারণে আসি। সমস্ত লীলায় দেখবেন, সমস্ত লীলাতে দেখবেন রাধা কৃষ্ণের মিলন হয় এবং সমস্ত গোপীগণ সেই মিলনের প্রার্থনা করে। কিন্তু মহারাস, এই রাসটা এমনই একটা জিনিস, কোটি কোটি গোপিনী যারা সমস্ত মানুষ প্রতিরূপে এই শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন এবং মহারাস হয়েছিল। আরেকটি কারণ বলি, শ্রীমদ্ ভাগবতের দশ স্কন্ধের নব্বইটি অধ্যায়ের কোথাও শ্রীমতী রাধিকার নাম সরাসরি উল্লেখ নাই। শুধুমাত্র এই রাসেই শ্রীমতী রাধিকার উল্লেখ কিংবা নমুনা কিংবা সংকেত পাওয়া যায়। আরেকটি কারণ বলি, ভগবান পরম শ্রীকৃষ্ণ ইনি সমস্ত যুদ্ধে কিন্তু জয়ী হয়েছেন, সমস্ত যুদ্ধেই তিনি জয়ী হয়েছেন। কে জয় হয়? যার সমস্ত বীর্য শৌর্য ঐশ্বর্য আছে তিনি জয়ী হন, কিন্তু তিনিও পরাজিত হয়েছেন। কোথায় পরাজিত হয়েছেন? এই মহারাসে সমস্ত গোপীদের কাছে আমার পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণ পরাজিত হয়েছেন। আর এই উল্লেখযোগ্য তিনটি কারণেই আমার মহারাসকে শ্রেষ্ঠ বলা হয়, যে রাস উৎসব আজ আপনারা নারায়ণপুরবাসী করেন। আজ এখানে এসে বড় ভালো লাগছে। রামকৃষ্ণ নিয়ে গবেষক, এখানে অনুকূল চন্দ্র ঠাকুর, শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুর নিয়ে গবেষক, এখানে রয়েছে শ্রীকৃষ্ণ নিয়ে চৈতন্য ভাগবত বা অন্যান্য যে সমস্ত ব্যাপারগুলো নিয়ে গবেষকরা, মহান মহান পণ্ডিতরা উপস্থিত হয়েছেন। একটি কথা না বললেই নয়, এই যে মানুষগুলো এখানে উপস্থিত হয়েছেন তার বিশেষ একটি কৃপা আমি যতদূর মনে করি, সাংস্কৃতিক অঙ্গনের সারা বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি গণসঙ্গীতের কেন্দ্রীয় পর্যায়ের একজন নেতা, শ্রদ্ধেয় যোগেন বাবু, যার কৃপায় এই মানুষগুলো এখানে উপস্থিত হয়েছেন। যা হোক, আমরা যে এখানে উপস্থিত হয়েছি কি কারণে? হরি নাম করার জন্যে, হরি নাম করার জন্য। তাই তো শাস্ত্রে বলছে, হকার উচ্চারণ মাত্র অষ্টাদশ সিদ্ধি হয় প্রাপ্ত। ঋকার উচ্চারিত হলে অনর্পিত প্রেম ফলে মোক্ষ ফল সে ফেলাই ঠেলে, ধর্ম তার কাছে হয় দণ্ড।
আর সেই হরিনাম, হরিনাম করতে আমরা অনেকেই চাই যে হরিনাম করব, কবে করব? কাল থেকে শুরু করব কি পরশু থেকে শুরু করব। কিন্তু আমরা কখন করি? আমরা করি তখন যখন আমাদের উপরে বিপদ আসে, আমাদের উপরে যখন কোনো দুর্ঘটনা আসে, তখন কিন্তু আমার শ্রীহরির কথা মনে পড়ে, তাই না? যখন বিপদ আপদ আসে তখন শ্রীহরির কথা মনে পড়ে। আর অন্য সময় আমরা ডুবে থাকি। কোথায় ডুবে থাকি? নিজেদের মাঝে। শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তার আত্মজ্ঞান লাভের পন্থা বইটিতে বলেছেন, যেখানে দেখবেন এই মানুষ হরিনাম করতে বাধা কি কি আমাদের মাঝে আসে আসক্তি। এই আসক্তির কারণে আমাদের হরিনামের প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায়। সেই আসক্তি কি? আমাদের যে দেহ, আমাদের যে দেহ, আমরা চলছি বিজ্ঞানের ভাষায় জীব, কিন্তু আমাদের ধর্মীয় শাস্ত্রীয় যে জায়গায় সেখানে কিন্তু আমরা জড় দেহ। কেন জানেন? আমাদের শ্রীহরির পরম নিয়ন্তার সেই বস্তু যখন আমাদের প্রাণ পাখি আমাদের হৃদয় থেকে চলে যাবে, একবার আমাদের হৃদয় থেকে বের হয়ে যাবে, তখন ওই দেহের কোনো মূল্য থাকবে না। প্রাণবায়ু চলে গেলে এই নিঃস্বর দেহ খাঁচা পড়ে থাকবে শুধু মাটিতে। তাই আমাদের আসক্তি রয়েছে আমার এই জড় দেহের প্রতি। আমার আর কোথায় আসক্তি রয়েছে? আমার আসক্তি রয়েছে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদের প্রতি। আমার হরিনাম করতে বাধা প্রদান করছে আসক্তি। আমার আসক্তি আর কোথায় রয়েছে জানেন? এখানে অনেকেরই আছে কোটি কোটি টাকা, অনেকেরই আছে লক্ষ লক্ষ টাকা, তবু টাকার নেশায় ছুটছেন অনেকে। অথচ অনেকে আছেন এমন হরিভক্ত, এমন কৃষ্ণ ভক্ত, এমন গৌর ভক্ত যে মানুষের ঘরে দুমুঠো চাউল নেই, অথচ একটা দিন একটা বেলা তার হৃদয় থেকে, তার মন থেকে হরি নাম তার কাছ থেকে দূর হয় না। আছে না বাবা? আছে, অনেক আছে। আপনি চলে যাবেন, আপনি একদিন চলে যাবেন, আমিও একদিন চলে যাব এই দেহ ছেড়ে। তখন কি হবে? আমার সম্পদ, আমার টাকা, এই যে এখানে সম্পদ, এই রাস মন্দিরের সম্পদ, এটা সরকারি, কিন্তু তার পাশেই দেখবেন অন্য একটা সম্পদ আছে, নাম অমুক চন্দ্র। উনি চলে যাবেন, সম্পদটা থাকবে, শুধুমাত্র একটি নাম পরিবর্তন হবে উইলে, তাছাড়া তো কিছুই না। তাহলে আমার জীবনের জন্য, জীবিকার জন্য যতটুকু সম্পদ সম্পত্তি দরকার রয়েছে, তার বাইরে যখনই আপনি করছেন, এটাই হলো আপনার আসক্তি। তাহলে আসক্তি কি পেলাম? আমি একটা আসক্তি, মানে আমার শরীর, এই জড়দেহের প্রতি আসক্তি, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের প্রতি আসক্তি। আরেকটা আসক্তি কি পেলাম? এই জমি জমা ধন সম্পদ এগুলোর প্রতি আসক্তি। আরেকটা কি আসক্তি? আমার আসক্তি রয়েছে ভক্তি শূন্য, ভগবান ও ভগবত ভক্তের ভক্তি শূন্য, অর্থাৎ ভক্তির প্রভাব শূন্য যে তথাকথিত ধর্ম অনুষ্ঠান, তার প্রতি আসক্তি। একটু ক্লিয়ার করি। কাত্যায়নী পূজা হয়েছে কয়দিন আগে? মাত্র সাত আট দিন আগে। মাগুরায় গেছেন কারা কারা? একটু হাত তোলেন তো, একটু হাত তোলেন। মাগুরায় কাত্যায়নী পূজা দেখতে কারা কারা গেছেন? ওই যে উনি গেছেন, আমি মুরব্বী কাকার কাছে জিজ্ঞাসা করি। ওইখানে যে সামনে যে প্রতিমা আছে, প্রত্যেকটা মন্দিরের প্রতিমা কিন্তু অন্তত এক লক্ষ টাকা খরচ করে করা, অন্তত এক লক্ষ টাকা করে খরচ করে। কিন্তু প্রতিমা দেখার আবার নিয়মও হয়েছে, ওইখানে রাতে দেখতে হবে। এই রাতে যারা গিয়েছেন, কোনো একটা ব্যক্তি যারা দেখেছেন, একটু বলুন তো, কোনো প্রতিমা আপনি বলতে পারবেন সাত দোয়া পাড়ের প্রতিমা দেখতে সুন্দর হয়েছে? প্রতিমা সবই সুন্দর, আমাদের সেই রূপটা বর্ণনা করতে হবে, কিন্তু তারপরেও দর্শনদারিতে একটা ভালো লাগার ব্যাপারটা আপনাদের কাছে জিজ্ঞাসা করছি। কেউ কি বলতে পারবেন চঞ্চল গোসার আশ্রমের প্রতিমা সুন্দর হয়েছে, নাকি সাত দুয়ারটা, নাকি হচ্ছে ওই দোহার পাড়, আরো কোথায় কোথায় যেন আছে, বাটিকাডাঙ্গা আছে, বদ্যিবাড়ি আছে? বলা সম্ভব? সম্ভব না। কেন? তার কারণ প্রত্যেকটা জায়গায় এসেছে ডিজে জিপস, ডিজে অমুক, ডিজে অমুক। মাগো ডিজে মানে বোঝেন? মনে করেন আমি আমি হচ্ছে হিন্দি গান আছে না, ওই হিন্দি গানটা চালাই। হিন্দি গানটা যখন চলে, আপনার শরীরের হার্টবিট যদি কম থাকে তাহলে আপনার তিন কিলোমিটার দূরে চলে যাইতে হবে। আমি যত বিট দিয়ে পারি, এরা হচ্ছে ডিজে বিষয়ে প্রকৌশলী, এই ডিজে জিপস। বাবা, ওই মন্দিরগুলোর মাঝে হয়তো নয় দশটা মন্দিরে পুজো হয়েছে, যে কোনো একটা মন্দিরে যদি শুধু ধর্মীয় গান চালাতো, পাঁচ মিনিট পর পর দর্শনার্থীরা বের হয়ে আসতো। আপনি বাড়িতে এসে পাঁচ দিন পর ক্যালকুলেশন করতেন ওই মন্দিরটার ভক্তিপূর্ণ ভাব ছিল, তাই না? আবার আমিও গিয়েছিলাম মন্দির দর্শন করতে, প্রতিমা দেখতে, সেখানে যে সেই ডিজের তালে আমার শরীরে দোলা আসে, এটা স্বাভাবিক। এটা এখন কথা হচ্ছে আমরাও আয়োজনটা কেন করব? আপনাদের এসে এই যে এইখানে আপনারা গান দিতে পারতেন, সাংস্কৃতিক অনুষ্ঠান দিতে পারতেন, কিংবা অন্য কিছু। এই যে জ্ঞানী জ্ঞানী মানুষগুলো এখানে এসে বসিয়েছেন দু একটি কথা বলার জন্য, হরিনামের জন্য, হরিনাম শ্রবণ করার জন্য, যে হরিনাম শ্রবণ করলে কি কৃপা হয়। তাই হরিনাম আমাদের শ্রবণ করতে হবে, হরি কীর্তন করতে হবে, হরি মনে মন দোলাতে হবে। আর সেটা পরিবারের যারা আছি সবাই। আমার হরিচাঁদ ঠাকুর বলে গেলেন, করিবে গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী, করিবে গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে ন্যাসী বানপ্রস্থী ব্রহ্মচারী। গৃহ ধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। এখনকার সময়ে আমাদের কি দশ বছর করে ওই গাছের তলায় যে সাধনা করার কিংবা কোনো আশ্রমে যে সাধনা করার সেই সময়টা আছে? কোনোভাবেই নাই। কারণ আপনার ছেলেকে পড়াশোনা করতে হবে, আপনার মেয়েকে পড়াশোনা করতে হবে, পড়াশোনার পরে চাকুরির বয়স চলে যায়, তাকে চাকুরি করতে হবে। সুতরাং সাধনা করতে হলে কোথায় করতে হবে? আপনার গৃহ ধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। তাই আমার হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর যে মত যে পথ দিয়ে গেলেন অত্যন্ত সহজ। এক নাম হরিনাম, এক বল হরিবল। শ্রীধাম ওড়াকান্দি গিয়েছেন কে কে? একটু হাত তোলেন তো। অল্প সংখ্যক, তারপরে অনেকে গিয়েছেন। ওড়াকান্দি যাই ছত্রিশ জাতে, প্রসাদ খাই এক পাতে। তবে সেটা শুধু ওড়াকান্দির জন্যই প্রযোজ্য নয়, সমস্ত সনাতনীয় ধর্মীয় যে সমস্ত সংগঠন আছে সমস্ত জায়গায় এই যে সম্প্রীতি, এই যে বন্ধন, এটা খুবই প্রয়োজন। আমার হরিচাঁদ ঠাকুর এই যে নিপীড়িত নিষ্পেষিত মানুষের মাঝে এসে অবতীর্ণ হলেন, কেন হলেন? কারণ যখন আমার হরিচাঁদ ঠাকুর অবতীর্ণ হয়েছিলেন বা অবতার হয়েছিলেন, সেই দুইশো তেরো চোদ্দ বছর আগের কথা, যখনকার সময়ে আমি নমশূদ্র, আমি বুকে হাত দিয়ে বলছি আমি নমশূদ্র। মাগো, আমার কথা শোনা যাচ্ছে নাকি? কিন্তু আপনাদের কথা আমি শুনতে পাচ্ছি, যে ওইখানে মনে হয়
হ্যাঁ, থাক থাক।
আমি নমশূদ্র। এখন সর্বোপরি কথা হচ্ছে আমি একজন সনাতনী, আমি একজন সনাতনী। তাহলে আমার কৃষ্ণের প্রতি যদি ভক্তি থাকতে পারে, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের প্রতি যদি ভক্তি থাকতে পারে, শ্রী রামকৃষ্ণ ঠাকুরের প্রতি যদি ভক্তি থাকতে পারে, তাহলে নিশ্চয়ই আমি তাদের আরাধনা করার জন্য মন্দিরে যাওয়ার অধিকার থাকতে পারে। কাকা, কথা ঠিক কিনা? থাকা উচিত কিনা? কিন্তু একটা সময় ছিল নিপীড়িত নিষ্পেষিত কিছু মানুষ ছিল, যে মানুষদের মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না।
সেই জায়গা থেকে, সেই অবস্থান থেকে বের করে আনলেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। বাবা, মতুয়া দর্শনে কোথাও বলা হচ্ছে না আপনি এই পথে আসতে পারবেন না। আপনার কোনো দর্শনে কোথাও বলা হচ্ছে না যে আমি আপনার দর্শনে যেতে পারবো না। শ্রীরামকৃষ্ণ যিনি বলিয়াছেন, তিনি যত মত কি পরেরটুকু বলেন, তত পথ, যত মত তত পথ। আবার শ্রী শ্রী অনুকূল ঠাকুর বলছেন যত মত ওই একই পথ, তাই না? তাহলে লক্ষ্য যখন একই, তাহলে কেন এত বিভেদ? কাজী নজরুল ইসলামের একটি কবিতায় বলেছিলেন, যখন একটি রুটির জন্য ক্ষুধার্ত মসজিদের ইমাম সাহেব তাকে বলছে, বের করে দিয়েছে নামাজ পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, সে যখন নামাজ পড়ে না তাকে বের করে দিয়েছিল, তখন উনি বলেছিলেন ক্ষোভে দুঃখে, আশিটি বছর ধরিয়া তোমায় ডাকিনি কো কভু প্রভু, তবু তো আমার ক্ষুধার অন্ন বন্ধ করনি কভু। আমি মানুষ, আমি তো ঈশ্বরের সৃষ্টি, আমি ওনার সৃষ্টি। আপনি উচ্চ বর্গীয় উচ্চ বংশীয় হতে পারেন, আপনিও ওনার সৃষ্টি হতে পারত। আপনার অন্য সম্প্রদায়ের ঘরে জন্ম, আমার আরেক সম্প্রদায়ের ঘরে জন্ম, এটা তো আমাদের ভাগ্য, কপাল, তাই না? যা হোক, আলোচনা দীর্ঘ করা যাবে না, কারণ বিদগ্ধ অনেক আলোচক রয়েছেন। আমি মতুয়া বলেই যে আমার মতুয়া টপিকস নিয়েই বলতে হবে বা বলবো, বিষয়টা তেমন নয়। সব কথার সার কথা একটা বিষয় হলো হরিনাম করতে হবে। তবে হরিনাম করতে হবে, সেই নামের আমার একটি ছোট্ট গল্প রয়েছে। রূপক অর্থে অনেক গল্প আমরা ব্যবহার করি শিক্ষণের জন্য। একটি গ্রামে একটা বুড়িমা ছিলেন, সে মায়ের একটা ছেলে বড় হয়ে গেছে, কিন্তু কখনো সে ভালো কাজ করে না, কখনো ভালো কাজ করে না। কি গো, আমাদের অনেক পরিবারে কিংবা আমাদের আশেপাশে অনেকে আছে না যে বাবা মার কথা শোনে না, আছে কি না? আছে। আমিও কথা শুনি না, চুরি চুরি করে অন্য কাজ করি। তো এই লোকটি হরিনাম তো কখনো করেনি। ওই গ্রামে এসেছেন একজন সাধু। মা তাকে বলছে যে বাবা, আমার ছেলেটা বড্ড বেয়াড়া, কোনো কথা শোনে না আর হরিনামের কাছেই যায় না। আমি ওকে বোঝাতে চাই হরিনামের কি মহিমা, দয়া করে কৃপা করে তাকে কি হরিনামের মহিমা একটু বোঝাবেন? সাধু বলল, তাকে আমার বাড়িতে বা আমার আঙিনায় বা যেখানে বসি আমার ওখানে একবার একটু কষ্ট করে হলেও নিয়ে এসো। মা কোনোভাবে কষ্ট করে রাজি করিয়েছেন, যেতে তো সহজে চায় না। যাবার পরেই সাধু বলছে, বাবা তোমাকে আজকের একটি রাত শুধু আমার কাছে থাকতে হবে। এখন ওই ছেলের যদি ক্যারাম বোর্ড খেলা নেশা থাকে, যে সন্ধ্যার পরে আমি কারোর সাথে বেশি ক্যারাম খেলি কিংবা তাস খেলি কিংবা অন্যদের সাথে চা খাই আড্ডা দেই, সে তো সাধুর সাথে বসে থাকার কথা না, কি কথা থাকবে না। তবু সাধু তাকে বুঝিয়ে বলল যে একটি রাত তো শুধু আমার সাথে থাকো। উনি বলল যে আচ্ছা থাকতে পারি, আমার একটা শর্ত আছে, আমি কোনো কথা বলবো না, আমি শুধু ঘুমোবো। কি করব? ঘুমোবো। আমি মায়ের কথা রেখেছি, আমি শুধুমাত্র ঘুমোবো। আচ্ছা, ঘুমিয়েছে, চার পাঁচবার ডাক দিল, আবার ঘুমোলো। তখন বলল যে আমার একটি কথা রাখবে, অল্প একটু কথা রাখবে। অনেক কাকুতি মিনতির পর কথা রাখলো। কথাটা কি? উনি বলল একটি বারের জন্য, অন্তত একটি বারের জন্য তোমাকে নাম করতে হবে, হরি নাম করতে হবে। বাবা, যে সারা জীবন নাম করে নাই, একটা বার নাম করলে কি বা কাজ হবে? ওনাকে বোঝানো হলো, নাম করতে চাইলো। তখন ওনাকে বলল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার বলল, ওনার বয়স হলো, মারা গেল। কিন্তু তার আগে একটি কথা ওনাকে বলে রাখছে যে তোমার এই হরিনাম যে একবার উচ্চারণ করেছো আর সারা জীবন তো খারাপ কাজ করেছো, ভালো কাজ তো একটাও করোনি। তোমার মরার পরে যখন হিসাব চাওয়া হবে তখন তুমি বলবে আমি একবার হরিনাম করেছিলাম, সেই হরিনামের কি মহিমা আর কি পুণ্য, আমাকে আগে সেইটুকু দাও, তারপর আমার পাপের বিচার করো। কি বলছে? আমি যে একবার হরিনাম করেছিলাম সেইটুকুর ফল চাই, তারপর আমার পাপের বিচার চাই। তো যখন যমালয়ে গেছে, যমরাজ বলছে চিত্রগুপ্ত দেখো, চিত্রগুপ্ত বলছে ও জীবনে একবার হরিনাম করছে, ওর কি লেখবো? তো ওরা কোনো দিশে খুঁজে পায়নি। ডাকো নারদকে। নারদ বলছে আমি তো অনবরত সারা দিন রাত বিনা যন্ত্রে নাম জপতে থাকি, আমার নামের কোনো হিসাব নাই, আমি মাত্র একবারের কি ফল হয় আমি তার কি সমাধান দেব? ভালো একটা চিন্তার বিষয় না? মাত্র একবার তার কি সমাধান দেব? তাহলে কার কাছে যাইতে হবে? তাহলে চলো ব্রহ্মার কাছে যাই। ওই মরা নিয়ে, মানে লাশ নিয়ে তাকে নিয়ে গেছে ব্রহ্মার কাছে। এখন ব্রহ্মাদেব বলছে আমি তো একবার নাম করলে চারবার হয়, কারণ আমার কয়টা মুখ? ব্রহ্মার কয়টা মুখ? চারটা। তাহলে একবার করলে চার চারবার হয়, ও তো মাত্র একবার করেছে, তার কোয়ার্টার পরিমাণ হয়, তাহলে ওর হিসাব আমি কি দেব? তাহলে কে দিতে পারবে? চলো আমরা দেবাদিদেব মহাদেবের কাছে যাই। তো মহাদেবের কাছে, মহাদেবকে কি বলা হয়? পঞ্চানন। মহাদেবকে কি বলা হয়? পঞ্চানন। এই পঞ্চানন মহাদেব একবার নাম করলে কয়বার হয়? পাঁচবার। তাহলে নারদ মুনি অনবরত নাম জপে, ওনার কাছে সমাধান নাই। ব্রহ্মা চারবার একবার বললে হয়, সমাধান নাই। এবার আসি পঞ্চানন, একবার বললে পাঁচবার হয়, ওনার কাছেও সমাধান নাই। এখন বলছে তাহলে যার নাম আমরা চলো তার কাছে যাই, স্বয়ং শ্রীহরির নারায়ণের কাছে যাই, স্বয়ং নারায়ণের কাছে। এখন এই মুহূর্তে যে একবার নাম করেছিল ওই ছেলে কি বলছে জানো? আমি এমনি মরে গেছি, আমি এমনি মরে গেছি, তারপরে হচ্ছে একবার নামের কি ফল হয় সেটা সমাধান করতে যদি আমার এত ছুটাই নিয়ে বেড়াও তাহলে হবে না, আমি এইভাবে যাইতে পারবো না, আমার কান্দে করে নিয়ে যাওয়া লাগবে, আমি আর এভাবে পারবো না, আমারে কান্দে করে ঘাড়ে চড়াই নিয়ে যাওয়া লাগবে। তাহলে ঘাড়ে নিয়ে আর লোক কে কে আছে? যমরাজ আছে, ব্রহ্মা আছে, মহাদেব আছে, আর কি আছে? ব্রহ্মা, মহাদেব, যমরাজ, নারদ, নারদ মুনি। এখন যাওয়ার পরে যখন নারায়ণকে খুলে বলা হচ্ছে যে আমরা ভীষণ একটা গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে এসেছি, ছোট্ট একটা সমাধান, কিন্তু এর সমাধান বের করা যাচ্ছে না। কি হয়েছে? তা বললো যে সে জীবনে একবার নাম করেছে। তা বললো যে কতজন তো কত রকম নাম করে, ভুলে জেনে শুনে, কিন্তু মাত্র একবার। আর ওর একটাই কথা যে আমি একবার নাম করেছি, এর কি পুণ্য হয় সেটা আমাকে আগে দিতে হবে, তারপর আমার পাপের বিচার। ওর এটা প্রার্থনা। তখন স্বয়ং শ্রীহরি নারায়ণ বলছে, তোমরা তো পারলে না আর সমাধান করে, আমি এর কি সমাধান তোমাদের নেব? একবার তোমরা ভাবো, জীবনে একবার নাম করলে যে মহাদেব, বিষ্ণু, ব্রহ্মা ব্রহ্মা এবং অন্যদের ঘাড়ে চড়ে এই ব্রহ্মা বিষ্ণু লোক পর্যন্ত আসতে পারে, তাহলে একবার নামের মহিমা তোমরাই বুঝে নাও। তাহলে একবার নাম বললে যে দেবাদিদেব মহাদেব, ব্রহ্মা, নারদ এবং যমরাজের সাথে ব্রহ্মা লোকে যেতে পারে, বিষ্ণু লোকে যেতে পারে, তাহলে নামের কি মহিমা? তাই আসুন আমাদেরকে নাম করতে হবে ভক্তি ভরে, ভক্তি ডোরে। তাই মন একবার হরি বল, যে নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। তাই যেজন করে হরিশ চিনতে, আমার হরিও করেন তার চিনতে, অন্তে জীবকে ভবসিন্ধু নিয়ে যায় সে পার। তাই বলি মন রসনা তেজিয়া বিষয় বাসনা, ওই যে হরি কেলে সোনা উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু, একবার পাইলে তার কৃপা বিন্দু, অনায়াসে ভবসিন্ধু সে যেন হয়ে যাবে পার। হরিবল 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 হরিবল। জয় জয় শান্তি হরি প্রীতি প্রেমানন্দ একবার হরি হরি বল।